তাহলে আজকে আমরা যে অঙ্কগুলো করব সেটা হলো 16.3-এর, এই গতকালকে করছি কত? 1, 2, 3, 4, 5, আজকে 6, 7, 8, 9, চারটা অঙ্ক টার্গেট। তার মধ্যে শেষে দুইটা অঙ্ক প্লাস একটু সবগুলো অঙ্কে মোটামুটি একটু বেশি বুঝতে হইব, নাহলে আবার ঝামেলা। সবাই একটু খেয়াল করো। লিখছে একটি পার্কের ব্যাস, পার্কের কি দিছে? ব্যাস 26 মিটার। পার্কের ব্যাস হলো কত মিটার? 26। ব্যাস তো বুঝছো, যেটা কেন্দ্র দিয়ে যায়, যেটা কি দিয়ে যায়? কেন্দ্রগামী জ্যাকে কি বলে? ব্যাস বলে। পার্কটিকে বেষ্টন করে 2 মিটার প্রশস্ত একটা পথ আছে, মানে পার্কটাকে বেষ্টন করে, বেষ্টন মানে কি? মানে পার্কটার পাশে চারপাশে ঘুরেই আর কি একটা কি আছে? পথ আছে, আছে না? সেই 2 মিটার প্রশস্ত। গতকালকের অঙ্কের সাথে আজকে তুলনা করো। গতকালকের অঙ্কে বাইরের পরিধি, আচ্ছা যাক, গতকালকের অঙ্কের সাথে আমি তুলনা করলাম না এখন, কারণ ওটার সাথে তুলনা করলে এখন তোমাদের মাথা আরো গোলাই ফেলবা, দরকার নেই। এই হলো ধরো বৃত্তাকার পার্ক, যেটার ব্যাস কত দিছে? 26। তাহলে ব্যাসার্ধ কত? 13। ব্যাস যদি 26 হয়, ব্যাসার্ধ কত? দেখো আমি একটু দেখাইতেছি, তোমরা একটু মনোযোগ দিও। এই পুরাটা হইলো 26, তার মানে এই কদ্দুর 13, এই কদ্দুর 13। কারো কোনো কোশ্চেন আছে এখানে? আচ্ছা, তাহলে এরপরে বলছে পার্কটিকে বেষ্টন করে, মানে চারপাশে আর কি 2 মিটার প্রশস্ত একটা পথ আছে, 2 মিটার, মানে এখান থেকে এখান পর্যন্ত এই অংশটুকু হলো কয় মিটার? 2 মিটার, মানে চারপাশে 2 মিটার করে প্রশস্ত একটা কি আছে? 2 মিটার প্রশস্ত একটা কি আছে? পথ আছে। আচ্ছা, এবার আমাদের প্রশ্ন বলছে তাহলে এই পথের ক্ষেত্রফল নির্ণয় করো, এটার ক্ষেত্রফল নির্ণয় করতে, মানে এই অংশটা, ঠিক আছে, এই অংশটা ক্ষেত্রফল নির্ণয় করবো। তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হলো প্রথমে আমাদের টার্গেট যে কোনো ভাবে এই ভিতরের অংশটা ক্ষেত্রফল নির্ণয় করা। ক্ষেত্রফল তো মনে আছে, ক্ষেত্রফল মানে কি? কতটুকু জায়গা দখলকৃত জায়গার পরিমাণ। তাহলে আমরা প্রথমে বের করবো এই বৃত্ত কতটুকু জায়গাটা দখল করছে। আমি আপাতত বৃত্তেই বললাম যে এটা কতটুকু জায়গা কি করছে, প্রথম কাজ এটা। দ্বিতীয় কাজ হইলো বড়টার ক্ষেত্রফল বের করা, বড়টা। তারপর আমরা পুরোটার ক্ষেত্রফল থেকে, মানে বড়টার ক্ষেত্রফল থেকে যদি এই ছোটটার ক্ষেত্রফলটা কি করে দেই, তাহলেই তো কোনটা থাকবে? রাস্তার ক্ষেত্রফলটা থাকবে, তাই না? এরকমই তো, ঠিক আছে না হিসাব? হ্যাঁ ঠিক আছে তো। তাহলে কেমনে করবে একটু খেয়াল করো। ছোটটার অলরেডি আমরা দেখতে পাচ্ছি ব্যাসার্ধ কত আছে, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কয়ার, আর মান তো আছেই। এটার ক্ষেত্রফলের সূত্র আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হইলো পাই আর স্কয়ার। এখন বৃত্ত না করে হয়তো মাঠ বা যেটা বলো এটা লাগবো, অথবা বৃত্তাকার মাঠ লাগবো, বৃত্তাকার পার্ক লাগবো, যেটা লেখা থাকে ওটা, শুধু বৃত্তাকার কথাটাকে আমরা অ্যাড করে রাখবো।
তাহলে কি বের হবে? পাই আর স্কোয়ার, এটার বের হবে পাই আর স্কোয়ার, ঠিক আছে না? আর এর মান কত এখানে? 13 স্কোয়ার, ঠিক আছে তো? কারো কোনো কোশ্চেন আছে ছোটটা ক্ষেত্রফল নিয়ে? তারপরে বের করবো কোনটা ক্ষেত্রফল। খেয়াল করো, এখান থেকে এখান পর্যন্ত কত, এরপরে এই কদ্দূর কত, তাহলে টোটাল কত হইলো? তার মানে বড়টার ব্যাসার্ধ হইলো 15। আমার কথা কি বুঝতে পারছো? বড়টার ব্যাসার্ধ কত? 15। তাহলে আবার ক্ষেত্রফল বের করব, সেটা হবে আবার কি পাই আর স্কোয়ার, এই পাই আর কি স্কোয়ার। তাহলে সেখানে আর এর মান এবার কত হবে? 15। তাহলে দুইবার বের করবো, একবার বের করবো ভিতরেরটা, একবার বের করবো বাইরেরটা। তাহলে আমরা কথাটা কিভাবে লিখবো আমি একবার বলে নিই, তারপর তোমরা করবা। যে দেওয়া আছে বৃত্তাকার পার্কের ব্যাস 26 মিটার, ব্যাসার্ধ বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ হবে আর is equal to 26 by কত? 2, কত আসবে? 13। তারপরে লাগবে বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল, মানে এটা তো বৃত্তাকার পার্ক, এটার ক্ষেত্রফল বের করে ফেলবা পাই আর স্কোয়ার। পরের লাইনে আবার পরে যে রাস্তা সহ, রাস্তায় তো লেখছে না পথ, পথ সহ বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ, পথ সহ বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ হবে 13 যোগ কত? 2, কত হইলো? 15। এবার লিখবা পথ সহ বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তাহলে সেখানে আর মান আবার হবে 15। পরে ওই দুইটা মান থেকে একটা থেকে আরেকটাকে বিয়োগ দিব, মানে বাইরেরটা বড়টা থেকে ওই ভিতরেরটাকে কি দিব? বিয়োগ দিব, তাহলে আমাদের অ্যান্সারটা বের হয়ে যাবে। তাহলে করো। বৃত্তাকার পার্কের ক্ষেত্রফলটা বের করতেছি, তাহলে হবে পাই আর স্কোয়ার। পাইয়ের মান তো আমরা মুখস্থ জানি 3.1416, আর এর মান 13, হোল স্কোয়ার। ক্যালকুলেশন করলে কত আসছে? 530.93 বর্গমিটার। খেয়াল রাখো কিন্তু বর্গমিটার হবে। আবার রাস্তা সহ বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ, বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ বড় হাতের আর দিয়ে দরকার দিয়ে দিলাম, 13 যোগ 2 মিটার 15 মিটার। তাহলে আবার লিখবো রাস্তা সহ বৃত্তাকার মাঠের ক্ষেত্র পার্কের ক্ষেত্রফল, রাস্তা সহ বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল, সেখানে আবার হবে পাই আর স্কোয়ার। মান বসাই দাও 3.1416 15 স্কোয়ার, কত আসছে কেউ দেখছিল?
706.85।
706.85 বর্গ মিটার। এবার একটা থেকে একটা বিয়োগ দিলে রাস্তার ক্ষেত্রফল বেড়ে যাবে। সুতরাং রাস্তার ক্ষেত্রফল হবে বাইরের যে মানে রাস্তা সহ যেটা ক্ষেত্রফল সেটা থেকে ওই বৃত্তাকার পার্কের ক্ষেত্রফলটা মাইনাস করে দিব, বিয়োগ করলে যেটা সেটা অ্যান্সার। আচ্ছা, এবার আমরা করব 7, মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক না। আচ্ছা, তাহলে এটা বুঝতে হইবে আর কি, মানে পরীক্ষায় আসে না কিন্তু আমার পারতে হবে, কারণ এটা অনেকে জিজ্ঞেস করে এই কোশ্চেনটা। সবাই একটু খেয়াল করো, এভরিথিং খেয়াল করো। সামনে একটি গাড়ির সামনে চাকার ব্যাস, সামনের চাকার ব্যাস, সবাই তাকাও এদিকে, এই হলো রাস্তা, সবাই একটু দেখো, রাস্তাটা আমি দিলাম টোটাল 88 মিটার, 88 কিলোমিটার মনে না মিটার, মিটার যাক 88 মিটার। সবাই একটু খেয়াল করো, মানে তার মানে হলো 8800 সেন্টিমিটার রাস্তাটা এখান থেকে এখান পর্যন্ত। খেয়াল করো, আমি দুইটা রাস্তায় আঁকি, দুইটাই সেম, এটা বুঝছো, নাহলে কিন্তু অঙ্কটা আমি কিন্তু করবো না, আমি এক পার্ট করবো, আরেক পার্ট করবো না। তাহলে এই টোটাল ডিস্টেন্স হলো রাস্তাটা কত মিটার? 88 মিটার, মানে 8800 কি সেন্টিমিটার, এরকমই তো 88 মিটার। আচ্ছা, এখন এখানে দুইটা চাকা আছে, সামনের চাকা আর একটা পিছনের চাকা, মানে আমরা তো জানি গাড়ির ক্ষেত্রে পিছনে সামনে চাকা থাকে, তো সামনের চাকার ব্যাস দিছে 28 সেন্টিমিটার, ব্যাস ধরো এটা 28 এর দূর, ব্যাস তো বুঝছো 28, তাহলে ব্যাসার্ধ কত? 14। কারো কোনো কোশ্চেন আছে? মানে সামনের যে চাকাটা সেটার ব্যাস কত দিছে? 28 সেন্টিমিটার, ব্যাসার্ধ কত? 14। এটা ঠিক আছে, এটা নিয়ে কারো কোনো কোশ্চেন? এবার আসি পিছনের চাকার ব্যাস, পিছনে পিছনের চাকার ব্যাস হলো কত? 35, 35 না 35, 35। তার মানে তাহলে 17.5 অর্ধেক আবার কত? 17.5। কারো কোনো কোশ্চেন থাকলে বলতে পারো। এখন আমি একজনকে একটা ছোটখাটো কোশ্চেন করব। নুহা আমাকে বলো, এই যে 88 মিটার পথ যাইতে কোন চাকাটা বেশি ঘুরতে হবে, ছোটটা না বড়টা বেশি ঘুরবে? কোনটা বেশি ঘুরতে হবে? ছোটটা, কারণ বড়টা তো একবার ঘুরলে অনেক দূরে চলে যাবে, আর ছোটটা ঘোরার সময় আরো কি ঘুরবে কম। তার মানে এখন আমাকে প্রশ্নে এটাই বলছে যে এই ছোটটার তুলনায় বড়টা, সরি বড়টার তুলনায় ছোটটা কতবার বেশি ঘুরবে এটা বের করতে হবে। আমাকে বের করতে হবে এই পথ কদ্দূর পথ যাইতে, 88 মিটার পথ যাইতে, এটা আমরা দুইটা টার্গেট, পরের চিন্তা পরে আমরা বের করবো 88 মিটার পথ যাইতে বড় চাকাটা কয়বার ঘুরবে, বড় চাকাটা কয়বার ঘুরতে হবে। যেমন আমি যদি একটু তোমাদের দেখাই, ধরো আমার হাতে যে মার্কারটা, এটা যদি আমরা চাকা বিবেচনা করি, না এটা দিয়ে আসলে বুঝাতে পারবো না, এটা নেই। আচ্ছা সবাই একটু যদি খেয়াল করো, আমি একটা জিনিস দেখাই তাহলে বুঝতে পারবা জিনিসটা। ধরো আমি ধরে নিলাম এখান থেকে আমি ঘোরানোটা শুরু করলাম, এই জায়গায় যখন আসবে তখনই একবার শেষ, ঠিক আছে, একবার ঘুরাবো, একবার ঘুরাইলে সে কদ্দূর যায় তোমরা যদি একটু খেয়াল করো, এই হলো একবার ঘুরানোর হিসাব, ঠিক আছে। এরকম সে যাবে, সামনে যাবে না, এই 88 মিটার যাইতে কয়বার ঘুরবে আমাকে প্রথম এটা বের করতে হবে। এটা কোন চাকাটা আমি যদি দেখাইছি, বড় চাকাটা, ঠিক আবার এরকম ভাবে কোনটা ছোট চাকাটা, তাহলে দুইটা করতে হবে। আমরা প্রথমে সামনের চাকাটার কাজ করব, পিছনের চাকাটার আমি কাজ করব না, ওইটা তোমরা করবে একই প্যাটার্নে, সবাই আগে বুঝে নাও। এখন একবার যখন ঘুরে তাহলে তার কিসের সমান দূরত্ব অতিক্রম করে? পরিধি। কারণ আমি যে জিনিসটা ঘুরাইতেছিলাম, এই যে ঘুরাচ্ছিলাম, এই জিনিসটা তো এর দূর হিসাব হয়েছে, তাই না? তো এটা তো পরিধির সমান দূরত্ব, তাই না? পরিধির সূত্র কি? 2 পাই আর। তার মানে চাকাটা একবার ঘুরলে, এই চাকাটা একবার ঘুরলে বা গাড়ির চাকাটা একবার ঘুরলে তার পরিধির সমান দূরত্ব কি করবে? অতিক্রম করবে। তাহলে মূলত আমাকে চাকাটার কি বের করতে হবে? পরিধি। কি বের করতে হবে? আর ওই পরিধির যে মানটা, ওটা কয়বার ঘুরার হিসাব? একবার। আর টোটাল পথ কত মিটার? তাহলে আমরা যদি টোটাল মানটাকে ওই একবার ঘোরাটা দিয়ে ভাগ দেই, তাহলে বের হয়ে যাবে এটা কয়বার ঘুরবে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে আগে লিখতেছি, দেখো কি লিখতেছি, সবাই একটু খেয়াল করে, এখন লেখালেখির দরকার নেই। কয় নম্বর অঙ্ক জানো এটা মারিয়াম? 7। তাহলে দেওয়া আছে, দেওয়া আছে সামনের চাকার, সামনের চাকার, তার আগে আরেকটা কথা লিখে, এটা না, মোট পথ, পথেরটা আগে লিখে ফেলে তাহলে একটা ঝামেলা চলে যাবে। মোট পথ কত দিছে? 88 কি মিটার, 88 কি মিটার, তাহলে 88 ইন্টু কত? 100 কি সেন্টিমিটার। আমরা তো জানি 1 মিটার কয় সেন্টিমিটার? 100। কেন এটাকে নিছি? কারণ আমার ওই মানগুলো সেন্টিমিটারে আছে, খেয়াল করছো তো? এখন কেউ যদি বলো মিটার করবো সেটা সমস্যা নেই, একই হিসাব আসবে। তাহলে এবার আসি, এটা ঠিক আছে। এবার আসি সামনের চাকার, কথা বলবে না, কে যেন কথা বলতেছে। সামনের চাকার ব্যাস কত দিছে? কত দিছে? সবার মুখে বন্ধ হয়ে গেছে। 28 সেন্টিমিটার। সামনের চাকার ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত হবে? 28, R is equal to 28/2 centimetre, তার মানে আসবে 14 সেন্টিমিটার, ঠিক আছে? এই না? তাহলে আমরা এখানে একটা বাংলা কথা লিখে দিব যে চাকাটি একবার ঘুরলে, এই কথাটা লিখে দিব, না লিখলে হবে, চাকাটি একবার ঘুরলে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করবে, তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করবে, অতিক্রম করবে, পরিধির সমান দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে? কার সমান দূরত্ব? পরিধির সমান দূরত্ব। তাহলে আমরা চাকাটা পরিধি বের করি, সামনের চাকার পরিধি, সামনের চাকার পরিধি, পরিধি নির্ণয় সূত্র কি সাবিয়া? 2 পাই আর। সামনের চাকার পরিধি হলো 2 পাই আর। 2 পাই এর মান কত? 3.1416। আর এর মান কত? ক্যালকুলেটর একটু ক্লিক করো কেউ একজন।
87.96।
87.96 সেন্টিমিটার। সবাই একটু খেয়াল করো, সামনের চাকাটা যখন একবার ঘুরবে সে কত সেন্টিমিটার অতিক্রম করবে? 87 দশমিক কত ছয়? 96, একবার ঘুরলে। এবার আমাদের টোটাল পথ কত? টোটাল পথটা কত? টোটাল পথটা হলো 8800। টোটাল পথটা হলো,
স্যার, আমি কি কথা কইছি?
টোটাল পথ হলো কত? 8000 কত? 800। 8000 কত? 800। আমার হলো এটা হলো একবারের অতিক্রান্ত দূরত্ব। তাহলে আমরা এখন লিখবো, সুতরাং সামনের চাকাটি ঘুরবে, মোট পথ, আচ্ছা লিখলে হবে, সামনের চাকাটি ঘুরবে, ঘুরবে, উপরে হবে মোট পথটা 8000 কত? 800, আর নিচে হবে 87.9, সরি এখানে বার হবে, ঘুরার হিসাব আবার সেন্টিমিটার কেউ লিখে ফেললো না, এত বার কত আসে? 120.100, ও 100, হ্যাঁ 04, সেটা হবে না, কারণ বারের হিসাব আসবে সম্পূর্ণ হিসাব। 04 তো আর কোনো বারের হিসাব না যে একবার বা দুইবার। তাহলে আমাদের টোটাল কয়বার ঘুরবে? 100 বার। কোন চাকাটা?
সামনে এটা বের হবে। এবার সেম ভাবে আবার এটা বের করতে হবে, কেমনে লিখবা? পিছনের চাকার ব্যাস এত, পিছনের চাকার ব্যাসার্ধ, হ্যাঁ উঠাইবা, সমস্যা নেই। চাকাটি একবার ঘুরলে পিছনের চাকার পরিধি আবার এভাবে লিখবা, পরে লিখবা বেশি ঘুরবে, একটা থেকে একটা বিয়োগ দিবা, তাহলে অ্যান্সার হবে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এরকম ভিডিও আরো হবে তো। আচ্ছা সবাই এবার একটু ইম্পর্টেন্ট অঙ্ক, সবাই আবার মনোযোগ দিয়ে, এগুলো সৃজনশীলে আসে, এই দুইটা অঙ্ক সৃজনশীলে আসে, সো সবাই একটু মনোযোগ দিতে হবে আরো বেশি। একটি বৃত্তের পরিধি দিছে 220 মিটার, 220 মিটার দিয়ে বলছে ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? অন্তর্লিখিত মানে কি? বৃত্তে, মানে ধরো আমি একটা বৃত্ত আঁকি, সবাই একটু খেয়াল করো, এটা কয় নাম্বার অঙ্কটা জানো? 8। এই যে বৃত্ত, এটা পরিধি কত দিছে? 220, তাই না? এটার ভিতরে একটা বর্গ আঁকা হবে, যার সাইডটা বাহুই কি সমান। হয়নি, সুন্দর হয়নি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটা কাজ করি, আগে বর্গটা আঁকি ফেলি। হ্যাঁ ভিতর ব্যাস বের করবো। আচ্ছা এই না, এই এবার আঁকছি। আগে আগে হইলো বৃত্ত, এই বৃত্তের ভিতরে একটা কি আছে, সেই বৃত্তের পরিধিটা কত দিছে? 220। পরিধি কত দিছে? তাহলে আমরা তো জানি পরিধি একটা কি আছে, কি 2 পাই আর। তাহলে সেটা থেকে কি আমরা আর মান বের করতে পারবো না? আচ্ছা এখানেও ইম্পর্টেন্ট একটা কথা মুখস্থ রাখতে হবে যে বৃত্তের ভিতরে যদি কখনো বর্গ আঁকা হয়, সেই বৃত্তের ব্যাস হবে বর্গের কর্ণের দৈর্ঘ্য। মুখস্থ কথা, এটা আমরা লিখবো, যদিও আমরা জানি দিয়ে কথাটা ইয়াতে লিখে ফেলবো। বৃত্তের ব্যাসই হবে ওই বৃত্তের ভিতরে, ওই বৃত্তের ভিতরে যদি কোনো বর্গ আঁকা হয় তার কিসের দৈর্ঘ্য? কর্ণের দৈর্ঘ্য। সূত্র মনে আছে নি? √2a, মানে √2 ইন্টু বর্গের বাহুর দৈর্ঘ্যটা। তাহলে সেখান থেকে আমরা বাহুর দৈর্ঘ্যটা নির্ণয় করবো। তাহলে আগে আমাদের কাজ হলো কি? আগে আমাদের কাজ হলো ব্যাস নির্ণয় করা। কার ব্যাস? বৃত্তের ব্যাস নির্ণয় করা। বৃত্তে কি নির্ণয় করা? গতকালকে একটা পরিধির সূত্র লিখছিলাম, মনে আছে নি? D pi, D pi, 2 pi আর করবো না, যেহেতু আমাদের টার্গেটই ব্যাস নির্ণয়, তাহলে আমরা সূত্র লিখবো ডি পাইটা। আর যদি কখনো ব্যাসার্ধ নির্ণয় টার্গেট হয় তাহলে সূত্র লিখবো 2 পাই আর। এটা একটু মনে রাখো, যদি ব্যাসের টার্গেট হয় তাহলে ব্যবহার করবো সূত্র কি? ডি পাই। সেখান থেকে কোনটা বের করব? ডি বের করব। জেরিন কোন দিকে মনোযোগ একটু দেখো তো মেয়েটা।
ডি পাই, ঠিক আছে? তাহলে আমরা সেখান থেকে নির্ণয় করবো প্রথমে ব্যাস, পরে আমরা জানি যে একটা কথা লিখে ফেলবো। আমি বলি অঙ্কটা শুরুতে প্রথমে কিভাবে করবো, এখন লিখো না, বদ অভ্যাস। বুঝার সময় যদি লেখো তাহলে ঝামেলা আছে। আমাদের এই সুযোগ কখনোই দেয়নি আমগো স্যারেরা, বলছে আগে বুঝো, বা লিখতে তো গাইডেই আছে, যাই গাইডে চাইও। প্রথমে আমাকে যেটা করতে হবে সেটা হলো আমাকে নির্ণয় করতে হবে মূলত বর্গের বাহুর দৈর্ঘ্যটা। তার জন্য তারা যে তথ্য দিছে সেটা অনুসারে আমাকে কাজ করতে হবে, অন্য কোনো সুযোগ নাই। তথ্যে দিছে একটা পরিধি, তাহলে আমরা লিখবো দেওয়া আছে বৃত্তের পরিধিটা হলো 200 কত 20 মিটার। তো এরপর আমরা প্রশ্ন মতে দিয়ে লিখতে পারবো 2 pi r equal, sorry d pi equal to 200 কত 20, সেখানে পাই গুণ আকার আছে, কি আকারে যাবে, তাহলে ডি বের হয়ে গেল। তারপর একটা আমরা জানি যে একটা কথা লিখবো যে আমরা জানি যে বৃত্তের ভিতরে অন্তর্লিখিত, বৃত্তের অন্তর্লিখিত বর্গের বাহুর দৈর্ঘ্য, সরি বর্গের কর্ণের দৈর্ঘ্য ওই বৃত্তের ব্যাসের সমান, এরকম একটা কথা লিখতে হবে। অথবা আরো সংক্ষেপে লিখতে পারবা যে বৃত্তের কর্ণের, বৃত্তের ব্যাস ইকুয়াল টু বর্গের কিসের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য। তার মানে ওই যে একটু আগে যে ব্যাস পাইছো ওইটাই কার কর্ণের দৈর্ঘ্য, বর্গের কর্ণের দৈর্ঘ্য। তো বর্গের কর্ণের দৈর্ঘ্য না আবার সূত্র আছে √2 এ বা √2 ইন্টু কিসের দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য, সেটা ইকুয়াল টু ওই মানটা আবার লিখে ফেলবো। তাহলে মূলত আমার বের হয়ে যাবে বর্গের কিসের দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্যটা। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে আগে লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে বৃত্তের পরিধি, বৃত্তের কি দেওয়া আছে, পরিধি 2 পাই, সরি 200 কত 20 মিটার নিয়ে লিখছে, এ 200 কি দিছে 20 মিটার। এবার লিখবো প্রশ্ন মতে, মানে ওনাদের প্রশ্ন মতে যেহেতু পরিধি দেওয়া আছে তাহলে আমরা লিখবো পরিধি সূত্রটা কি, ডি পাই ইকুয়াল টু 200 কত 20, সেখানে পাই ইকুয়াল টু আসবে 220 বাই হলো D equal to, sorry D equal to হবে বাই পাই নাকি, পাইয়ের মানটা কত 3.141416, ক্যালকুলেট করলে কত আসে দেখো তো 03 নাকি, ঠিক আছে। এবার ওই আমরা জানি কথাটা লিখতে হবে যে আমরা জানি, এই আমরা জানি বৃত্তের অন্তর্লিখিত বর্গের কর্ণের দৈর্ঘ্য কর্ণের দৈর্ঘ্য ওই বৃত্তের ব্যাসের সমান, ওই বৃত্তের কার সমান? ব্যাসের সমান। ঠিক আছে, কার সমান? ব্যাসের। তাহলে তার মানে এখন সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং বর্গের কর্ণের দৈর্ঘ্য 70 দশমিক সামথিং, বর্গের কর্ণের দৈর্ঘ্য হইলো 70.03 মিটার। ঠিক আছে, তো এটা কিসের দৈর্ঘ্য? বর্গের কিসের দৈর্ঘ্য পাইলাম? কর্ণের দৈর্ঘ্য। তো বর্গের কর্ণের দৈর্ঘ্য না আবার সূত্র আছে √2 ইন্টু কিসের দৈর্ঘ্য? বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা এখানে কেউ যদি লেখো এখন √2 এ যদি সূত্র লেখো, তাহলে এখানে কিন্তু একটা কথা লিখতে হইব যে বর্গের বাহুর দৈর্ঘ্য এ হলে কর্ণের দৈর্ঘ্য √2 এ, এই কথা লিখতে হইব। আর কেউ যদি বলে না আমি ওই সূত্রে এত কিছু লিখবো না, তাহলে তোমাকে সূত্রটা লিখতে হবে √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা লিখি, এটা থাক মনে, হ্যাঁ লিখবো বর্গের বাহুর দৈর্ঘ্য এ হলে, বর্গের বাহুর দৈর্ঘ্য এ হলে কর্ণের দৈর্ঘ্যের সূত্রটা আর কি লিখবো, কর্ণের দৈর্ঘ্যটা হবে √2 এ। এবার আমরা সুতরাং দিয়ে লিখতে পারবো √2 এ ইকুয়াল টু 70 দশমিক এত, সেখান থেকে এ ইকুয়াল টু 70 দশমিক এত বাই √2 ক্যালকুলেট করলে অ্যান্সারটা বের হয়ে যাবে। খেয়াল করো একটু, কারো কোনো কোশ্চেন থাকলে বলতে পারো।